না কেন সেটা চিন্তা ভাবনা করে করবেন। আমরা ইতিপূর্বে বিভিন্নভাবে জানতে পেরেছি এই অন্তর্বর্তীকালীন সরকার অনেকেই বিভিন্ন ধরনের বাণিজ্য করছেন, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছু তারা করছেন, এগুলো আমাদের কানে এসেছে। তারা কিভাবে করছেন আপনারা জানেন। আর যারা আজকে আন্দোলনের মূল হোতা সেজে এইসব বাণিজ্য আন্দোলনের নামবো, এখনো আমরা আপনাদেরকে সজাগ করে দিচ্ছি, আপনারা যারা এইসব অনিয়মের সাথে জড়িত আপনারা নিজেরা জানেন, আপনারা ভালো হয়ে যান। আর যদি ভালো না হন আপনাদের বিরুদ্ধে আগামীতে অবশ্যই একটা বৃহত্তর আন্দোলন আসবে। আপনাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে আপনাদের নিজেদের আখের গোছানোর জন্য নয়, এদেশের মানুষের কিছু কাজ করার জন্য, এদেশের গণমানুষের জন্য কিছু কাজ করার জন্য। কিন্তু আপনারা যদি সেই ছত্রছায়ায় আপনারা নিজেদের আখর গোছানোর চেষ্টা করেন, অতীতে যেমন সেই স্বৈরাচারী সরকারের যে পতন হয়েছিল, যে অবস্থা হয়েছিল, আপনাদের একই পরিণতির জন্য অপেক্ষা করতে হবে। তাই আমি অনুরোধ করছি, আপনারা এখন থেকেই নিজেদেরকে পরিবর্তন নিয়ে আসেন, নিজেদের মধ্যে স্বচ্ছতা নিয়ে আসেন। আপনারা এমন কোনো কাজ করবেন না যাতে করে আপনাদের বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় নামতে হয়। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ। আমি পরিশেষে আবারও আহ্বান করবো, এদেশের জনগণ আগামীতে নির্বাচন যে আসবে সেই নির্বাচনে কোনো বিশেষ মার্কা কিংবা দল দেখে ভোট দেবে না। আগামী নির্বাচনে জনগণ প্রার্থী দেখবে, প্রার্থী দেখে ভোট দেবে এবং একজন যোগ্য প্রার্থীকেই নির্বাচিত করে নিয়ে আসবে। এবং আগামী যে আগামী যে যারা রাষ্ট্রে এমপি কিংবা অন্যান্য পদে আমার বক্তব্য আমি শেষ করছি।
জয় জনতা, গড়ে তোলো একতা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন নাগরিক ঐক্যের প্রেসিডিয়াম সদস্য জিন্নুর আহমেদ চৌধুরী দীপু।
করে ভোট চাও, নাহলে ভোট নাই, কোনো ভোট নাই, ভোট বর্জন।
আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি নাগরিক ঐক্যের এই কথা বলে কথা বলে নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি জনাব মাহমুদুর।